কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কবিতা পরিচয়। তখন বসনহীন অপরাহ্ন মেঘে শঙ্কা ছিল জেগে, ক্ষণে ক্ষণে তীক্ষ্ণ ভৎসরায় বায়ু হেঁকে যায়, শূন্যে যেন মেঘচ্ছিন্ন রৌদ্ররাগে পিঙ্গল জটায় দুর্বাসা হানিছে ক্রোধ রক্ত চক্ষু কটাক্ষচ্ছায়। সে দুর্যোগে এসেছিল তোমার বৈকালী কদম্বের ডালি, বাদলের বিষণ্ণ ছায়াতে গীতহারা প্রাতে নৈরাশ্য জয়ী সে ফুল রেখেছিল কাজল প্রহরে, রৌদ্রের স্বপ্ন ছবি রোমাঞ্চিত কিশোরে কিশোরে। মন্থর মেঘের যবে দিগন্তে ধাওয়ায় ভুবন হাওয়ায়, কাঁদে বন শ্রাবণের রাতে প্লাবনের ঘাতে। তখনও নির্ভীক নিপগন্ধ ছিল পাখির কুড়ায়, বৃন্ত ছিল ক্লান্তিহীন তখনও সে পড়েনি ধুলায়। সেই ফুলে ধীর প্রত্যাশার দিন উপহার সজল সন্ধ্যায় তুমি এনেছিলে সখী একটি কেতকী, তখনও হয়নি দীপ জ্বালা, ছিলাম নিরালা। সারি দেওয়া সুপারি আন্দোলিত সঘন সবুজে জোনাকি ফিরিতেছিল অবিশ্রান্ত কারে খুঁজে খুঁজে। দাঁড়াইলে দুয়ারের বাহিরে আসিয়া গোপনে হাসিয়া শুধালেম আমি কৌতূহলী, কি এনেছ বলি? পাতায় পাতায় বাজে ক্ষণে ক্ষণে বাড়ি বিন্দুপাত, গন্ধ ঘন প্রদোষের অন্ধকারে বাড়াইনু হাত। ঝঙ্কারে উঠল মোর অহ আচম্বিতে কাটার সঙ্গীতে, চমকিনু কি তীব্র হরষে পরশ পরশে। সহজ সাধন লব্ধ নহে সে মুগ্ধের নিবেদন, অন্তরের ঐশ্বর্য রাশি আচ্ছাদনে কঠোর বেদন, নিষেধের নিরুদ্ধ যে সম্মান তাই তব দান।